প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাচ্চি নামটা শুনলেই যেন জিভে জল চলে আসে, আর কাচ্চি আমরা কেনা পছন্দ করি। তো আজকে আমি চিনি গুঁড়া পোলাওর চাল আর ব্রয়লার চিকেন দিয়ে এই কাচ্চিটা তৈরি করেছি খুবই সহজভাবে, খুবই সুস্বাদু করে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। এখানে আমি ব্রয়লার চিকেন নিয়েছি, আর আমি ব্রয়লার চিকেনের লেগ পিস নিয়েছি। আপনারা যে কোনো অংশই নিতে পারবেন। তো এখানে বোনলেস চিকেন দিয়েও আপনারা এই কাচ্চিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন এখানে কি কি উপকরণ দিই দেখে নেই। তো এখানে ছোটো এলাচ থেতো করে দিয়েছি, এক চা চামচ পরিমাণে সাদা গোলমরিচ, দুই তিনটা পেঁয়াজ পাতা ছোট ছোট করে কেটে দিয়েছি, দারুচিনি, স্টারনিস এবং জয়ত্রীর এক টুকরো ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব হচ্ছে বাটার মিল্ক, আর এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আমি গুঁড়ো দুধের মধ্যে লেবু রস দিয়ে এই বাটার মিল্কটা তৈরি করে নিয়েছি। এখানে আপনারা টক দইও ব্যবহার করতে পারেন, আর টক দইয়ের পরিবর্তে এখানে গুঁড়ো দুধ আর লেবু রসও ব্যবহার করতে পারবেন। তো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চামচ উঁচু করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম কাচ্চিতে ঝালটা খেতে পছন্দ করবেন। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা এখানে আমরা ব্যবহার করব, পরবর্তীতে আবার চালের যে লবণটা সেটা আমরা চালে ব্যবহার করব। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ। এখানে কিন্তু আমি দুই রকমভাবে পেঁয়াজ ব্যবহার করব। এখানে আমি হাফ কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বিরিয়ানির রেডিমিক্স বিরিয়ানির মশলা। তো এখানে আমি একটি প্যাকেটের মানে অর্ধেকটা এখানে ব্যবহার করেছি। এখানে প্রায় চার টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা হবে। আপনারা আপনাদের পছন্দের ব্র্যান্ডের এই বিরিয়ানির মশলাটা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে রাঁধুনি রেডিমেড যে বিরিয়ানির মশলাটা সেটা এখানে ব্যবহার করেছি। তো এখানে এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন আমি একসঙ্গে করে পেস্ট তৈরি করা, এখানে তিন টেবিল চামচ পরিমাণে উঁচু উঁচু করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। তো আমি এখানে আস্তে আস্তে কাঁচামরিচগুলো দিয়েছি, আপনারা চাইলে মুখটা একটু ফেলে দিতে পারেন। তো এখানে আমি ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণে তেল ব্যবহার করছি। যেহেতু আমরা কাচ্চিতে পরবর্তীতে আর কোনো রকম তেল ব্যবহার করব না, এর জন্য এখানে প্রয়োজন মতো আমাদের তেলটা দিয়ে দিতে হবে।
তো এখন খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর এটা হাত দিয়ে মেখে নিলেই সবচেয়ে বেটার হয়, এতে করে মশলাগুলো চিকেনের গায়ে খুব সুন্দর মতো ঢুকে যায় আর এটা খেতেও খুব ভালো লাগে। তো খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা। তো পেঁয়াজের ব্রেস্তাটা তো আমরা সবাই করতে জানি, এর জন্য আর এখানে পেঁয়াজের ব্রেস্তাটা করা দেখাইনি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর এটাকে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিব, এক নর্মাল ফ্রিজে রাখবো। তো দেড় ঘন্টা আমি ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রেখে দিলাম। তো দেড় ঘন্টা পর যখন আমরা বের করেছি নর্মাল ফ্রিজ থেকে, তখন কিন্তু আমাদের তেল আর মশলাটা খুব সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে। এই যে দেখেন, তেলটা কিন্তু উপরে চলে আসছে। এখন আমরা এটাকে একটি হাঁড়িতে চুলায় বসিয়ে দিব। তো চুলায় বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আমরা যেহেতু একসঙ্গে মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি, সেহেতু এটাকে একটু পর পর একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে পাতিলের তলায় লেগে না যায় এর জন্য। আর এই চিকেনটা এখান থেকে প্রায় সেভেন্টি থেকে সিক্সটি পারসেন্ট আমরা কুক করে নিব এই রান্না অবস্থাতেই। তো এটাকে রান্না করে আমরা সাত মিনিট থেকে আট মিনিট পর্যন্ত অপেক্ষা করছি। তো টোটাল আমি দশ মিনিট এটাকে রান্না করে নিয়েছি। আর এই যে দশ মিনিটে কিন্তু আমাদের এইটা প্রায় সিক্সটি পারসেন্ট এটা রান্না হয়ে গেছে, যেহেতু ব্রয়লার চিকেন। এখন আমরা এটাকে একটা সাইডে নামিয়ে রেখে দিব। অন্য একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমাদের চালটা করে নেওয়ার জন্য এখানে পর্যাপ্ত পানি আর লবণ আর সামান্য তেল দিয়ে আমি পানিটা বসিয়ে দিলাম। আর এদিকে চালটাও ধুয়ে নিলাম। আর যে হাঁড়িতে আমরা এই কাচ্চিটা বসাবো সেই হাঁড়িতে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে হালকা একটু পাতিলটা গরম করে নিয়ে আমরা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর আমরা চিকেনগুলো আর আলুগুলো খুব সুন্দর মতো বসিয়ে দিলাম। আর এদিকে আমরা যে ইটা পানিতে আমরা চালটা রান্না করব সেখানে এক স্লাইস লেবুর রস আর এখানে শাহি জিরা এক চা চামচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, পেঁয়াজ পাতা দিয়ে খুব ভালো করে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তো খুব ভালো করে বলক চলে আসার পর আমাদের যে চালটা সেই চালটা দিয়ে দিয়েছি। আর এই যে চালটা কিন্তু বলক চলে আসছে। তো প্রথমে যখন আমাদের বলক চলে আসবে তখন আমরা তিরিশ সেকেন্ড রান্না করার পর প্রথম যে রাইসটা সেই রাইসটা আমরা চিকেনের উপরে দিয়ে দিব। যেহেতু চিনি গুঁড়া চাল সেহেতু রান্না হতে কিন্তু বেশি সময় নেয় না, অতএব খুবই সাবধানতায় এই কাজটা করতে হবে।
তো প্রথমে আমি এটাকে তিরিশ সেকেন্ড পর আমাদের প্রথম লেয়ারটা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম আমার হাতের এক মুঠ পরিমাণে, হাফ কাপের একটু কম হবে। দিয়ে দিচ্ছি এখানে আমার হাতের এক মুঠ পরিমাণে কিশমিশ। এই কিশমিশ বাদামগুলো যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে কাঠবাদাম। তো এই কাঠবাদামও কিন্তু আমি কুচি করেই দিয়েছি, খোসা ছাড়াইনি। আর আমার আলু বোখারা খেতে খুবই ভালো লাগে পোলাও বিরিয়ানিতে, এর জন্য এখানে আমি একটু বেশি পরিমাণে আলু বোখারা ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি সাতটার মতো আলু বোখারা, পরবর্তীতে আমরা আরেকটু ব্যবহার করব। তো আমার দ্বিতীয় লেয়ারে আমাদের দুই মিনিট রান্না হওয়ার পর আমাদের চালটা আমরা দিয়ে দিব। এই চালটা আমাদের ফিফটি পারসেন্ট কুক হয়েছে। তো এই লেয়ারটা দিয়েও আমরা আবারও দিয়ে দিলাম পেঁয়াজের ব্রেস্তা, আলু বোখারা, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। তো ফাইনালি আমাদের নাইনটি পারসেন্ট যে রাইসটা হয়েছে সেই রাইসটা লাস্টের রাইসটা লাস্টের লেয়ারটা দিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে ঘি দিয়ে আমরা দুধের মধ্যে ফুড কালার দিয়ে রেখেছিলাম। একটু কালারিং হলে বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে, আর কাচ্চিতে কিন্তু একটু কালার দেয়। তো এর জন্য এখানে আমি ফুড কালার দিয়ে এই কালারটা দিয়েছি। আপনাদের কাছে যদি স্যাফরন থাকে তাহলে মিল্কের সঙ্গে সেটা আপনারা দিয়ে দিতে পারবেন। তো এক কাপ দুধ দিয়ে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম এটাকে চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর আমরা এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের রাইসটা কিন্তু কুক হয়েছে আর অনেকটাই ঝরঝরে, একদমই ঝরঝরা, একটার সঙ্গে কিন্তু একটা লেগে যায়নি। তো এই যে আমি একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা ঝরঝরে। আর আমাদের চিকেনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়েছে আর পাতিলের তলায়ও কিন্তু লেগে যায়নি। তো এটাকে দমে বসাতে হবে একটি তাওয়া বা কিছুর উপরে রেখে হাঁড়িটাকে, তারপর দমে বসাবেন, এতে করে লেগে যাবে না। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেম, তারপরের পাঁচ মিনিট হচ্ছে মিডিয়াম হিট, তারপরে তিরিশ মিনিট হচ্ছে একদমই লো হিটে করে রেখে দিতে হবে। তো ফাইনালি আমাদের চিকেন কাচ্চিটা হয়ে গেল চিনি গুঁড়া পোলাওর চাল দিয়ে। খুবই সুস্বাদু একটি রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু হবেন চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।